সরকার তো দুজনই সমান।
ডক্টর ইউনূসের দেশ চালাইতেছে, ভালোই চালাইতেছে। তাই যা বিএনপি আসুক, বিএনপি অনেক কষ্ট করছে, অনেক ইয়া করছে, ওরাই আসুক।
আগে যে সরকার আছিল ওই সরকারও আমলে যেমন চলছি, এই সরকার আমলে তেমনি চলতেছে। বিএনপি যদি এখন তাতে আরো ভালো চল মালাই দিলে।
ছাত্ররা বলে ইলেকশনে আসবে, ছাত্ররা কিসের ইলেকশন করবে বলেন? কেউ আমরা দেখতে পায় না। আমার যে দল আছে শেখ হাসিনা, এই দলে আমার বাংলা ইস্কে লোক উঠতে পারছে না, কেউ আমরা দেখতে পায় না। নটার দিকে বাড়াইছি আমি, সকাল নটার দিকে দুশো টাকা কামাই করছি, আর বাকি কি করে কামাই করবো আমি, কিভাবে চলবো? প্যাসেঞ্জার উঠে নামা যায়, এটা তোমার বাংলা গাড়ি, এই গাড়িতে চলবো না। এখন রাজপথে চলাফেরা খুব সমস্যা হয়ে যাচ্ছে আমাদের গরিব লোকরা, আমরা কি খাই বাঁচবো বলেন? আগের সরকার ভালো ছিল, এখন সরকার নাই, এখন উল্টাপাল্টা হয়ে গেছে। কার কথা কে শোনে? বেশি কথা বলে আমার দু থাপড় দিয়ে চুপ করে খাই। তা আমরা বেশি কিছু বলতে পারি না। কোনো রাজপথে শান্তি নাই, চলে ফিরে খায় দেয়, কোনো সাও শান্তি নাই। আমাদের সরকারের কাছে চাওয়া এটাই যে বাংলা গাড়ি, গরিব মানুষ বাংলা গাড়ি জমা দিয়ে আমরা দিন পথ যাই, অটো গাড়ি জমা দিতে পারি না, গরিব মানুষ কামাই হয় না। একবেলা কামাই পাঁচশো হলেই অটো গাড়িতেই দিতে লাগে। তাহলে আমরা কি কোন দিকে যাবো বলেন? চাউলের দাম বেশি, তরি তরকারির দাম বেশি, এইভাবে জীবন চলে। জীবন তো একটা ভালোভাবে চলতে লাগবে, কিন্তু আমাদের হয় না। আমার যে দল আছে শেখ হাসিনা, এই দলে আমার ভালো ছিল, কোনো অটো ছিল না, কামাই হয়েছিল দেড় দু হাজার টাকা কামাই করেছিলাম এই অটো একে বাংলা গাড়িতে। এখন আর হয় না, মানুষ উঠে নামে যায়। এই দলই দেশ চালাতে পারবে, তাছাড়া কোনো দল দেশ চালাতে পারবে না। বেকার এগুলার হামজামা করতেছে ওরা। ছাত্ররা ইলেকশন করার আমার বুদ্ধিতে হয়েছে, ওরা শিক্ষা লাভ করবে, বাইরে দেশ থেকে শিক্ষা লাভ করে অর্জিত করবে, দেশের সরকারই তাদেরকে সাহায্য করবে। হুজাম করে আনজাতি সরকারকে উড়িত করে আর এক জায়গায় পাঠিয়ে দেওয়া, এটা সরকারের উপর চাপ সৃষ্টি করা।
আগের চেয়ে তো এখন একটু ভালো হয়েছে। ডক্টর ইউনূসের দেশ চালাইতেছে, ভালোই চালাইতেছে। বর্তমান অবস্থান খুবই ভালো। এমনি চালাইতে সমস্যা হয়, এগুলা গাড়ি তো অবৈধ অটো গাড়ি, আর ওই রিক্সা চালায় যায়, এগুলা গাড়ি ধরে আর কি, পুলিশে ধরে, রেকার দেয়। আগে তো টাকা কায়া ছাড়তো, আপনার মেন রোডে উঠলেই ধরতো, রাতের দশটায় ধরতো, বারোটায় ধরে লাইতো। এখন আর এগুলা নাই। এখন পুলিশে ধরে, আপনি উল্টা গেলে আপনার মেন রোডে হাই রোডে উঠলে ধরে, আর এছাড়া ধরে না। তাই যা বিএনপি আসুক, বিএনপি অনেক কষ্ট করছে, অনেক ইয়া করছে, ওরাই আসুক। দেশের মানুষ সবাই ওরাই চাইতেছে আর কি। বিএনপি দল অনেক পুরানো না, এই কারণে আর কি মানুষ বলতে পারে না। আমার তো ফ্যামিলি পুরাটা বিএনপি রে ভোট দেয়, আমারও দিতে হবে।
আগে একটু কামাই রোজগার ভালো ছিল, চলছি। এখন একটু কামাই রোজগার নাই, চলতে পারি না। মনে করুন বাংলাদেশও যত অটো রিক্সা নেমে ভরিয়ে গেছে গা, বাংলাদেশে কোনো কামাই নাই। বাংলাদেশে সারাদিন খাড়া থাকলে তিনশো টাকা পায় না, অটো রিক্সা নিয়ে খেপ ধরতে পারে না। আগে যে সরকার আছিল ওই সরকারও আমলে যেমন চলছি, এই সরকার আমলে তেমনি চলতেছে। হ্যাঁ, বাজারের দাম ওই যে বাড়তি। পেঁয়াজ মনে করুন আগে কিনতাম, কদিন আগে কিনতাম ষাট টাকা, এখন গেছে আশি টাকা। তেল মনে করুন কিনতাম ষাট টাকা, এখন গেছে একশো দশ টাকা। কামাই করে ভাই তিনশো টাকা, তিনশো টাকা তিন চলা মাছ। বিএনপি যদি এখন তাতে আরো ভালো চল মালাই দিলে।
পরিস্থিতি আগেই যেরকম ছিল এখনো এরকমই। সরকার তো দুজনই সমান, সরকার দুজন সমান। যেরকম মনে করেন এই বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, হ্যাঁ, তো সরকার দুজনই সমান। দুজনেই মনে করেন স্বার্থ ছাড়া ভালোবাসার মতো দেশকে দুনো সরকার না। আগের সরকার থাকতে তেমন একটা ভালো আছিলাম না, স্বার্থ ছাড়া ভালোবাসার মতো এখনো দেশে কোনো মানুষ মানে পয়দা হয়েছে ঠিকই, কিন্তু তাদের এই আত্মার ভিতরে এমন কোনো কিছু নাই। কিন্তু সরকার নির্ধারিত মানে যে কোনো নির্ধারিত আওয়ামী লীগ আসিল সময় নির্ধারিত যে কোনো কাজকর্ম যে কোনো কিছু অবশ্যই হয়েছে। বিএনপি যদি আসে অবশ্যই হবে, যে কোনো যে কোনো সরকার আসুক, সবাই তো দিয়ে দেখলাম, ঠিক আছে। আপাতত মনে করেন জামায়াত ইসলাম যখন মনে করেন একটা যোগদান করলো, ঠিক আছে, এখন আপাতত মনে করেন আমার খুব মনের আশা যে আমি জামায়াতে ইসলামের মাধ্যমে আপাতত একটা একটা ভোট দিব, কি আমাদের ফ্যামিলিতে বুঝামো।
এই চলার মতো থাকলে এমনি থাকলেই ভালো। কি আবার কোনটা আইবো, কোনটা থাফা মারবো, কোনটা আমি ধরবো, খামু দামু, গরিবের পরে এগুলো অত্যাচারী জুলুম হয়ে যাবো। ওখান তো যেভাবে আমরা তো চলতেছি, গরিব চলতেছে কিংবা মানুষ চলতেছে, ওখান কিন্তু ছিনতাই গাড়ি নাই, হাজার নাই, কোনো ধরা ফেরা ছিঁড়া ফিরা ইনা নাই।
যে কোনো সরকার আসুক, আমরা সন্ত্রাস, নারী নির্যাতন, চাঁদাবাজি, খুন খারাপি এইটা একটাও চাই না। আমরা সুন্দর একটা দেশ চাই। এই দেশে যাতে গরিবেরা যাতে না খায় না মরে, গরিবের পাশে যারা থাকবো তাদেরকে আমরা চাই। কোটি কোটি টাকা ভেঙে আপনার এমপি হয়, মন্ত্রী হয়, গরিবের দিকে কোনো লক্ষ্যই নাই। এই যে বিজিবি, তারপর কতগুলি কার্ড আছে, গরিবের পাই না, হিসাবে পাই না। যায় বিশটা দিয়ে দেয় পাঁচটা, আর বাদ বাকিটা যায় কোথায়? অন্তর্বর্তী সরকার এখন বর্তমানে অনেক ভালো আমাদের কাছে। আমি একটা ইসলামী দলকে আমি পছন্দ করি।
এইগুলো যদি আমরা যদি চলায় যদি খাইতে পারি তাহলে আঙ্গুর আর কোনো অসুবিধা নাই, ঠিক আছে। যদি এই গাড়িগুলো যদি না চলতে দেয় তাহলে কি আমরা কি কেমন করে চলবো? আমরা মুরব্বী মানুষ না, কি করবো? না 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 না, সরকার এই সরকার বাধা দেয় নাই, এই সরকার ভালো আছে, এই সরকার কোনোদিন বাধা দেয় নাই। আমরা নিশ্চিত গাড়ি চলাইতেছি, আমরা ভালো মতো খাইতেছি, ভালো মতো চলতেছি।
গরিবের কোনো কথা থাকে, তোমার পয়সা আছে তোমার কথা আছে, তোমার পয়সা নাই টাকা নেই, কথা নেই। এই যে রিক্সাটা চালা খাই, তোমার সাথে যদি একটু রং হয় একটা মারো লাথি, ঢাকা শহরে কি ভালো লাতাইছিস? গরিবের তো কোনো জায়গা নাই বাবা। গরিব সবসময় চায় একটা সুন্দর উপলক্ষ একটা সরকার দেশে থাকলে, যাতে অন্তত গরিবেরা তো সবসময় তার সরকারের পায়ের তলে পড়ে থাকে না বা সবলাক দেয়ও না। দেখো ইসিবি কার্ডের মধ্যে যায় একটুখানি লক্ষ্য করতে যায় কত কত কৌবা গরিবের কয়টা কার্ড আছে, আছে দেখছো কোথায় মূল্য পায় গরিবেরা নাই।